একটা মাছ নেন, নেন। এরকম করতেছেন কে?
মাছ নিলে লেন একটা।
হ্যাঁ
ভুনা মাংস ঝাল ঝাল,
হ্যাঁ, ঝাল ফ্রাই যাকে বলে নাকি স্যার?
হুম একদম দারুণ। ফিরলাম, মনে হচ্ছিল না যে ফিরতে পারবো।
তাহলে এখন কি বলবেন, রাজশাহী?
রাজশাহী।
তীব্র গরম ও দুর্গম পথে মিডলচর জয় করে আমরা সবাই ক্লান্ত, তাই তো আজিজুল ভাইয়ের মাচানে গিয়ে বসলাম বিশ্রাম নেয়ার জন্য। আমরা মাচানে বসে দেখছি হাট জমে ওঠার চিত্র। নানা বয়সে লোকজন হাটে আসতে শুরু করেছে। কেউ বা নিজের ক্ষেতে জন্মানো শাকের বোঝা, আবার কেউ বা মিষ্টি কুমড়া নিয়ে দৌড়াচ্ছেন। আর হাটের দোকানিরা শহর থেকে মালামাল কিনে জড়ো হচ্ছেন হাটে। আর এদিকে দুই ভাই বোন হাতে করে মিষ্টি কুমড়া নিয়ে রওনা দিয়েছে হাটে বিক্রি করতে। হাট দেখতে ছেলেবুড়ো সবাই এসেছে, কেউ বা বাবার ঘাড়ে চড়ে, আবার কেউ বা বাইসাইকেলে চড়ে। এই শিশুটি তো বাবার বাইসাইকেলে উঠে দাঁড়িয়েই চলে গেল, রীতিমতো অবাক হওয়ার মতো।
ষাটোর্ধ্ব এই মানুষটির হাটে আসা আর বাজার করার দৃশ্য মনে করিয়ে দেয় আবহমান বাংলার চিরায়ত হাটের রূপ। হাট জমতে জমতে ভাবির রান্না শেষ হলো এবং আমাদের খাবারের জন্য ডাক আসলো।
ভাই আপনি খাইতে বসেন, ভাবিকে দেন।
আজিজুল ভাই, আজিজুল ভাই ভাবি দিক, আপনি খেতে বসেন।
যান, একসাথে পরিশ্রম।
ওই প্রচন্ড গরম, আসলে চলে এসেছি, এত পরিমাণ গরম পড়বে সেটাও জানতাম না।
আজ নতুন চালের ভাত তো ল্যাপটপ, আজ নতুন চালের ভাত।
নতুন চালের ভাত,
হ্যাঁ,
মাংস ম্যানেজ করলেন কি
ওই যে বেচতে তো সব
হাটে?
না নিয়েছি, থুই চাল হাতে আনবি।
ও হাটে আনবে যখন বাড়ি এনে রাখছে, আপনি নিয়ে আসছেন বাসায়, যাই তো?
সবাই লিয়েছে বাড়ি থেকে, আমি নিলাম একটা, ওরা নিয়ে এলো, ওরা নিয়ে এলো, জন্য নিলাম।
ভুনা মাংস ঝাল ঝাল,
হ্যাঁ, ঝাল ফ্রাই যাকে বলে নাকি স্যার?
হুম, একদম দারুণ।
এ পর্যন্ত আমি আসছি দুইবার সুমন ভাইয়ের সাথে, দুইবার এসে আমি খেয়েছি হচ্ছে মাসকলাইয়ের ডাল আর হচ্ছে মাছ, কিন্তু এই প্রথম আমি মাংস খেলাম। সুমন ভাই এই পর্যন্ত মাংস খেয়েছে কিনা আমি সবগুলো ভিডিও দেখেছি, মাংস হয়তো সুমন ভাই খায়নি,
খায় না, মানে মানা করে দেয়, আগে মানা করে দেয় যে।
তা আগে মানা করে দেয়। তবে আমি আজকে বলে রাখলাম সুমন ভাই এরপরে আসলে আপনি মাংসটা খাবেন। মাছ তো খাইছেন, কিন্তু এই মাংসের যে স্বাদটা কতটা ভিন্ন, কত সুন্দর, আপনি খেলে বুঝবেন। আসলে সুমন ভাইয়ের মাধ্যমেই আজিজুল ভাইকে চেনা, একজন মহৎ প্রাণ মানুষকে চেনা।
খাওয়া দাওয়া শেষ করে আজিজুল ভাই ও কুলসুমকে নিয়ে রওনা দিলাম হাটের উদ্দেশ্যে।
সারাদিনের যে ঘোরাঘুরির ফলে আমাদের স্যার কিছুটা অসুস্থ হয়ে পড়েছেন, ছোট ভাই সৌরভও কিছুটা অসুস্থ, আমার অবস্থাও অসুস্থ। তারপরেও আসলে আসলাম আজিজুল ভাইয়ের বাড়িতে, দুই দিন ভরে খেলাম, সেই মানুষটার জন্য তো কিছু বাজার করা দরকার।
তিরিশ হাজার পড়েছিল, আধার দিয়েছি আমি।
হ্যাঁ,
এটা কি ভাই?
এটার নাম বলছে হেজাব না কি বলছে?
এটা তো পেঁয়াজু।
এটা পেঁয়াজি, এটা ঝুরি, এটা লাড্ডু, মতিচুরের লাড্ডু।
হ্যাঁ, আর এটা নাও নাও, চলো।
আজিজুল ভাই, এ দেখেন মাছ আসছে, পাঙ্গাস মাছ আর হচ্ছে সিলভার কাপ মাছ।
মাছ কি কি
মাছ নেন, হ্যাঁ একটা মাছ নেন, নেন।
হ্যাঁ মাছ টাছ নিয়ে না,
এরকম করতেছেন কে?
মাছ কি
হ্যাঁ
একশো চল্লিশ।
নিলে নেন একটা।
একটা নেন, ওজন করেন।
এক কেজি দু কেজি আটশো আছে,
হ্যাঁ
মাপ দেন, মাপ দেন, আপনি মাইপে দিবেন, যত যাই করেন মাইপে দিবেন।
দু কেজি আটশো মাপে থুইছে। দাও দেখে দেখে
তিনশো টাকা কেজি। কত কইছে মাছ?
দু কেজি আটশো,
এটা পলাশ নিয়ে ভেদ দাও।
সাড়ে আটশো টাকা দেন।
আটশো চল্লিশ টাকা হয়, সাড়ে আটশো টাকা কেমন?
আমারও ভুল হয়েছে, আটশো বিশ টাকা দেন।
ঠিক আছে মাছ, ঠিক আছে আজিজুল ভাই?
জি ঠিক আছে,
আচ্ছা দেন, রাখেন।
মাথার ভিতর দিয়ে রাখেন।
আচ্ছা মাছ আমরা নিলাম। হ্যাঁ
আচ্ছা রাখেন, খবর করো না, আস্তে আস্তে যাও।
গান খান গেলা বেকারি দশ টাকার গাড়ি খাওয়া না।
আদা ইলিশ পাঙ্গাস মাছ খেতে গেলে তো আদা লাগবে।
না তাহলে না হলে তো ভালো লাগবে না।
একটু দ্রুত করেন, আমরা রোদের মধ্যে খুব কষ্ট হচ্ছে। আর গেছিলাম হচ্ছে সেই দশ নাম্বার সরে। ককটেলের কথা মনে আছে ভাই?
হ্যাঁ
হ্যাঁ মরিচ বেশি গেলে কি হবে আজিজুল ভাই?
এই যে ককটেল শুরু হয়ে গেল, দিনে তিনি বার দিনে বারো ছাড়া তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, বিনে বারো ছড়া ককটেল।
আমি দেখি কি বাজার করে এলাম হয় দেখি আমার খাবার জিনিস
কি
মজা উঠে নে হাঁটা
মজা কিনছি দেখেন, হিজাব মিষ্টি,
কি মজা দেখি
হিজাব মিষ্টি,
এ ডিমে মজা।
হ্যাঁ হিসাব, হ্যাঁ ঠিক আছে না? আরে মহিষের দুধের ভক্ত বানায় ফেলাইলেন। রেজবি কেমন মহিষের দুধ ভাই? ওই দেখো ওই দেখো।
প্রত্যেকবারই এই অবস্থা।
হ্যাঁ
আর যেটা আমার খুব প্রিয়, খাইতে খুবই স্বাদ লাগে আমার কাছে।
হ্যাঁ
হুম।
ভাবি শোন, আসলাম, এত জ্বালাইলাম, ভুল ত্রুটি এই করবেন, ক্ষমা করবেন। হ্যাঁ
মানুষ আসলে জ্বালায় মানুষের তো আনন্দ, আসাটাই তো আনন্দ।
আনন্দ। হ্যাঁ, তবে এই গরমের মধ্যেও যে ভালোবাসা, যে আতিথেয়তা আজিজুল ভাই আপনি বরাবরই দেখান, সেই ভালোবাসা, সেই কৃতজ্ঞতা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনার এই হাসি মুখটা দেখে আসি, আপনি সবসময় ভালো থাকবেন, হেসে থাকবেন। আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। এই এমন একটি পরিবারকে সুমন ভাই যে তুলে এনেছিল, এই জন্য সুমন ভাইকে সর্বশেষ ধন্যবাদ। আসলে মানুষ ধরো মানুষ বুঝো, শোন বলি রে পাগল মন, মানুষের মধ্যে মানুষ করিতেছে বিরাজন, তেমনি সুমন ভাই একজন মানুষ ধরছে। হ্যাঁ, একজন ভালো মানুষ, আমরাও তার কাছে আসলাম, সান্নিধ্য পেলাম, এটা খুব ভালো লাগে আসলে। ভালো থাকবেন।
আসেন আবার। আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। আচ্ছা
আজিজুল ভাই তাহলে থাকেন, আবার
ভাই
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ দেখা হবে।
আসেন মধ্যে মধ্যে আর একটু খেয়াল রাখেন তাহলে হবে।
ভাই গেলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসেন বেড়াতে।
আবার আসবো নি শীতকালে, গরমে না আর ভাই।
হ্যাঁ
আচ্ছা।
ভাবি আবারও বলি, এত গরম পড়বে জানতাম না। হ্যাঁ আজিজুল ভাই ঠিক আছে।
খুব ভয়ে ছিলাম আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবদুল্লাহিল বাকি স্যারকে নিয়ে, এই দুর্গম পথ ও কঠিন গরমে কিভাবে মানিয়ে নেবেন সেটা ভেবে।
তবে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েও স্যার যেভাবে মানিয়ে নিলেন আর আজিজুল ভাইও তাকে যেভাবে আপন করে নিলেন, এটা আমাকে ভিতর থেকে শান্তি দিয়েছে। আমি বরাবরই গুরুজনদের কাছ থেকে শিখি। এই ভ্রমণ ছিল আমার কাছে অনেক আনন্দের ও অনেক শিক্ষা গ্রহণের। দেখতে দেখতে corkhanpur থেকে মিডিল চরের সিজনটি শেষ হলো। এই সিজনটি শেষ করার সময় বারবার মনে পড়ছে সালাউদ্দিন সুমন ভাইয়ের কথা। এই ভ্রমণে আপনারা যারা আমার সাথে যুক্ত ছিলেন তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা ছিলেন বলে এই সিজনটি শেষ করতে পারলাম। যাদের এই সিজনটি ভালো লাগলো তারা আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
উফ, চলে এসেছি রাজশাহীতে। একটা সিনেমা দেখেছিলাম অনেক আগে, গ্র্যাভিটি সিনেমার নাম।
জি।
একটা নভোচারী আকাশে, নারী নভোচারী, তার অনেক সঙ্গী সাথী ছিল। আকাশে নভোযান নিয়ে গিয়ে বিভিন্ন দুর্ঘটনার মধ্যে দিয়ে সব সহযাত্রীকে হারিয়ে সে একা অনেক ধরনের প্রতিকূলতাকে পাড়ি দিয়ে অবশেষে যে যখন ফিরে আসে পৃথিবীতে, তখন সে উচ্চারণ করেছিল গ্র্যাভিটি। গ্র্যাভিটি যদি না থাকে, মাটিতে দাঁড়ালে যে আমরা দাঁড়ায় থাকতে পারবো, উপরে তো দাঁড়ায় থাকা যায় না।
হুম।
এই গ্র্যাভিটির সঙ্গে মানুষের যে কি, মানে এই গ্র্যাভিটি ফিরে পাওয়া মানুষের জন্য যে কি আনন্দ, আমার এখন ওই রকম আনন্দ লাগছে যে আমি গ্র্যাভিটি কোন দেশ থেকে আমি চলে আসলাম, মানে মনে হচ্ছে যে হ্যাঁ ফিরলাম, মনে হচ্ছিল না যে ফিরতে পারবো।
চড়ছেন। তো তাহলে এখন কি বলবেন, রাজশাহী?
গ্র্যাভিটি রাজশাহী, মানে গ্র্যাভিটি পাওয়ার পরে ওই নারী নভোচারী যেমন আনন্দ পেয়েছিল, আমার ওই রকম আনন্দ লাগছে।
তাহলে এটা এই সিরিজের নাম কি হতে পারে স্যার?
সিরিজের নাম
রাজশাহীর গ্র্যাভিটি।
না, খানপুর থেকে গ্র্যাভিটি।